নমস্কার বন্ধুরা, আজ আমি নতুন ধরনের ডিমের ঝোলের রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। ডিমগুলো আমি সেদ্ধ করে একটু চিড়ে নিয়েছি। এদিকে আমি আটটা ডিম নিয়েছি। আলুগুলো আমি এরকমভাবে দু টুকরো করেছি, ছোটো ছোটো আলু দু টুকরো করে নিয়েছি। এদিকে টমেটো নিয়েছি একটা বড় সাইজের, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। ফোড়নে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে আর শুকনো লঙ্কা, আর গুঁড়ো মশলা নুন, হলুদ, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো। কড়াইতে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। ডিমগুলো আমি একটু হলুদ মাখিয়ে নেবো, সামান্য একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর একটু নুন। ডিমগুলো আমি একটু ভালো করে মাখিয়ে নেবো। এবার আমি কড়াইতে তেলটা গরম বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ডিমগুলো, হালকা করে একটু দিয়ে নেবো, খুব লাল করবো না। এবার আমি একটা ছোটো বাটিতে একটা একটু জল গরম বসিয়ে দিয়েছি। এবার এই যে টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কাটা আমি একটু গরম জলে একটু ভাপ দিয়ে নেবো। খুব বেশি সেদ্ধ করবো না, এটা অল্প একটু ভাপ দিয়ে নেবো। এই তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ডিমটা আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেবো। এই তেলে আমি এবার আলুগুলো ভেজে নেবো।
এবার দিয়ে দেবো একটু অল্প একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আলুটা আমি একটু ভালো করে ভেজে নেবো। অল্প একটু আমি ভাপ দিয়ে নিয়েছি, এবার আমি নামিয়ে দেবো। দিয়ে এটাকে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করে আমি এটাকে পেস্ট করবো। এবার ঠান্ডা করতে দেবো আমি। এগুলো আমি ঠান্ডা করে নিয়েছি, পেঁয়াজ, আদা, টমেটো আর কাঁচা লঙ্কাটা এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেবো। মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। এদিকে আমি আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। কড়াইতে দেবো আর একটু সর্ষের তেল, দু চামচ মতো সর্ষের তেল দিলাম। এবার আমি দেবো ফোড়নে একটা গোটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আর গোটা জিরে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেলে আমি এবার পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে সব গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেবো। মশলাটা আমি একটু কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা।
দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে আমি কষিয়ে নেবো, যতক্ষণ না তেল ছাড়বে মশলা থেকে, তাহলে খেতে ভালো লাগবে। মশলাটা যত কষানো হবে তত তরকারিটা ভালো হবে ডিমের। মশলাটা আমি গুঁড়ো মশলাগুলো একটুখানি কষিয়ে নিয়েছি, আর একটু কষিয়ে নেবো, সামান্য একটু দেবো জল। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেবো। আর একটু জল দিয়ে দেবো সামান্য। বন্ধুরা, আমি বলতে ভুলে গেছি, এই গোটা গোটা পেঁয়াজ আমি চারটে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেবো, ঢাকা দিয়ে দেবো। মশলা দিয়ে মশলার সাথে আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। মশলার জলটা দিয়ে দেবো, তার সাথে আরেকটু জল দেবো, যেহেতু এটা ঝোল হবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিম। দুটো একটা আলু আমি একটু গলিয়ে দিলাম, দিয়ে আরেকটু ঢাকা দিয়ে দেবো।
পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ডিমের ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি গরম মশলাগুলো দিয়ে দেবো। যেহেতু ফোড়নে দিয়েছি তাই অল্প করে একটু দেবো। ঝোলটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে ডিমের ঝোলের রেসিপিটা করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে পাশে রাখা বেল বাটনটা প্রেস করবেন।